হাই গাইজ, আমি হেমলতা, আবারও একটা নতুন ভিডিওর সাথে। চলো আজকে আমি একটু lotemach রান্না করে ফেলবো। তো lotemach-এর সাথে তো আলু দিতেই হবে, তো ছোটো ছোটো করে আলু দিয়ে দিলাম, সঙ্গে ফ্রাই করে নিচ্ছি সর্ষের তেল দিয়ে। আর ছোটো ছোটো করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাও যতক্ষণ বাদামি হবে ততক্ষণ আমি আলুর সাথে ভেজে নেবো। তো lotemach খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানিও তোমরা। তো lotemach আমার সত্যিই ভালো লাগে, আর যেই কারণে লোটে মাছটা রান্না করা। তো চলো এটা ফ্রাই হয়ে গেলে আমি মশলা দেবো। তার আগে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা না দিলে স্মেলটা তো আসবেই না, যতই আমরা লঙ্কা গুঁড়ো ইউজ করি। তো চলো এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি মশলাটা তৈরি করে নিই। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার তোমরা বলবে যে এটা কেন আমি জলে মিক্সড করে নিচ্ছি, কারণ মশলাটা পুড়ে যাবে না। যদি আমি জলে মিক্সড করে এই মশলাটা আমি তেলে ছাড়ি তাহলে মশলাটা পুড়বে না অতি সহজেই। তো চলো আমার মশলাটা বানানো হয়ে গেছে। এইবারে আমি কড়াই দিয়ে দেবো। তার আগে আমি একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কাঁচা আদা আর রসুন দিতে পারো। এটা হচ্ছে যে আদা আর রসুনের পেস্ট কিনতে পাওয়া যায়, সেটাই আমি নিয়েছি। তবে প্যাকেট করা জিনিস তো ততটা ভালো টেস্ট আসে না, তো যতটুকু টেস্ট এসেছিলো ভালোই এসেছিলো। তো তোমরা হাতের কাছে আদা রসুন না থাকলে এটা ব্যবহার করতে পারো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার মশলাটা দিয়ে দিচ্ছি। তো এইবারে এই মশলাটা আমি ততক্ষণ পর্যন্তই ভাজবো যতক্ষণ এর তেল না ছেড়ে দেবে। তো চলো মশলাটা ভেজে নেওয়া যাক। তো বন্ধুরা, নদীর মাছ খেতে কার কার ভালো লাগে। আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নদীর মাছে নুনটা দেওয়ার সময় একটু ভেবেচিন্তে দিতে হবে। তো লোটে মাছে তো নুনটা আমরা বরাবরই দেবো, কিন্তু অন্যান্য মাছ একটু লবণ কম দিতে হয়, কারণ ওটা সত্যি লবণাক্ত হয়। তো চলো, একদম টাটকা lotemach ছিল, মানে আমাদের এখানেই পাশেই নদী, তো সেই হেতু আমরা লোটে মাছটা প্রচুর টাটকা পেয়ে থাকি। তো বলতেই পারো একদম নদী থেকে ধরে এনেই মানে আমাদের কড়াতে উঠে যায়। তো চলো ভালো কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। তো মাছটা তো নরম, সেই জন্য খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো ঝটপট রান্না। তো চলো লাস্টে এই তেল দিয়ে নামিয়ে দিলাম। আর সর্ষের তেলটা অনেকেই দেয়, কারণ নদীর মাছ রান্না করার পরে সর্ষের তেল দিলে আলাদাই একটা গন্ধ আসে, যেটা সত্যি খুব খেতে সুস্বাদু লাগে। তো আমার lotemach রান্না শেষ। তোমরা যদি এইভাবে রান্না করো সত্যিই ভালো লাগবে। আর তোমরা কেমনভাবে রান্না করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।